প্রিয় দর্শক, cricket এর ভিডিও দেখতে আমাদের খেলাবিপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের বোলিংয়ের তেজ যেন কমেনি। মাহমুদুল্লাহ মেহেদী রানে ফিরে যেন বলছে হার মানতে আসেনি। গুরবাজের ব্যাট যেন বাজের মতো ঝলকায়, বাংলার বোলিং যেন ক্লান্তির চাদরে লুকায়। শেষ ওভারের ধাপে উমরজাইয়ের হাসির পরশ পায়, বাংলাদেশের জেতার আশা যেন তলিয়ে যায়। শারজার বুকে যখন বাজে বিজয়ের ঢাক, সিরিজের মুকুটে আফগানরা যখন ঝলকায়, শোকের ছায়া নেমে এলো তখন ঢাকায়। আফগানিস্তান 244 রানের লক্ষ্য তাড়া করে তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে 5 উইকেটে জয়লাভ করে সিরিজটি 2-1 ব্যবধানে জয়লাভ করেছে। শারজায় প্রথমে ব্যাটিংয়ে নেমে Bangladesh মাহমুদুল্লাহ 98 এবং মেহেদী হাসানের 66 রানের ইনিংসের উপর ভর করে 243 রান তোলে। কিন্তু আফগানিস্তানের তরফে Azmatullah Omarzai বোলিংয়ে 4 উইকেট শিকার করে তাদের চাপে রাখে। জবাবে ব্যাট করতে নেমে গুরবাজের দুর্দান্ত সেঞ্চুরি দলকে শক্ত ভিত দেয়। এরপর ওমরজাইয়ের অপরাজিত 70 রানের ইনিংসে আফগানিস্তান সহজেই লক্ষ্যে পৌঁছায়। ফলে সিরিজ 2-1 ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে বুঝিয়ে দিল এ যেন এক নতুন স্বপ্নের টিম আফগানিস্তান, যেখানে স্বপ্ন দেখানোর কারিগর খুবই কম, কিন্তু স্বপ্নকে বাস্তবে সত্যি করার গল্পটা যেন লিখছে আফগানিস্তানের প্লেয়াররা।